ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে, বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে, বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে, বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে, বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে, বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে, বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে, বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে, বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে, বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে, বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে, বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে, বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাদ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাদ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাদ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাদ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাদ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাদ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাদ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাদ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাদ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাদ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাদ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাদ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তায় বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাব বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় বজ্রদেহায় বজ্রনখায় বজ্রসুখায় বজ্ররম্যে বজ্রনেত্রায় বজ্রদন্তাৎ বজ্রকরায় বজ্রভক্তা রামদূতায় সাহা।